ভোট মানেই উৎসব আর ভোট মানেই আতঙ্ক। ভোট এলেই বাংলার পরিস্থিতি কি হয় তা গোটা দেশের জানা। বিগত পঞ্চায়েত ভোট থেকে শুরু করে দু হাজার একুশের বিধানসভা ভোটে বাংলায় ভোটকে ঘিরে হানাহানি থেকে শুরু করে বুথ কেন্দ্রে অশান্তি, ব্যালট বক্স চুরি, খুনোখুনি সবেরই প্রমাণ থেকেছে এই বাংলার মানুষ। আর এদিকে ভোটের জন্য কত পরিবার যে উজাড় হয়ে গেছে তার হিসাব নেই। কেন্দ্রীয় বাহিনী দিয়েও লাভের লাভ কিছুই হয় না। আর তাই এবারে একেবারে হাই ভোল্টেজ লোকসভা ভোটকে বাংলায় শান্তিপূর্ণভাবে পরিচালনা করতে দেশের মধ্যে সবথেকে বেশি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে বাংলাতেই। মানে ভাবতে পারছেন কি পরিস্থিতি তৈরি হয়েছে বাংলায়? জম্মু কাশ্মীরের মতো রেড অ্যালার্ট এরিয়া, যেখানে রোজই জঙ্গি হানা লেগেই থাকে, সেখানে কিন্তু এত বাহিনী মোতায়েন করা হচ্ছে না। তাহলে কি জম্মু কাশ্মীরের থেকেও বেশি জঙ্গি বাংলাতে রয়েছে? তাহলে কি এত সেনা যে মোতায়েন করা হচ্ছে, এই প্রশ্নটা কিন্তু বেশ জোরালো হচ্ছে। তাই কি এত সেনা, এত নিরাপত্তা, এত সমস্ত কিছু? লোকসভা ভোটের জন্য কোন রাজ্যে কত কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হতে পারে, কেন্দ্রীয় সরকারকে সেই তালিকা দিল এবারে নির্বাচন কমিশন। আসন্ন লোকসভা নির্বাচনে বাংলার জন্য নশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী চাইল নির্বাচন কমিশন। এবং যদি আমরা পর পর যতগুলো জায়গা দেখা যাচ্ছে, যতগুলো রাজ্য দেখা যাচ্ছে একটু ভালো করে দেখি, কোনো রাজ্যে কিন্তু এত কেন্দ্রীয় বাহিনী চাওয়া হয়নি। একমাত্র পশ্চিমবঙ্গের ক্ষেত্রেই সংখ্যাটা রীতিমতো চোখে পড়ার মতো। তেলেঙ্গানাকে দেখতে পাচ্ছেন, সেখানে একশো ষাট, ত্রিপুরাতে একশো, উত্তরপ্রদেশে দুশো বাহান্ন, উত্তরাখণ্ডে সত্তর, নিচে দেখা যাচ্ছে আন্দামান নিকোবরে পাঁচ এবং দমন দিউ দিল্লিতে সত্তর। তাহলে এবারে যেটা প্রশ্ন যে এটাই যদি হয় যেখানে দিল্লিতে সত্তরে হয়ে যাচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গে নশো কুড়ি। আরও যেটা সব থেকে বড় একটা যেটা বিষয় যে উত্তরপ্রদেশ যেটা সব থেকে বড় রাজ্য, সেখানে নাকি দুশো বাহান্ন। আরও যা যা দেখা যাচ্ছে তামিলনাড়ুতে দুশো, তেলেঙ্গানায় একশো ষাট এবং অন্যান্য জায়গাতেও আমরা যদি হিসাবটা দেখি তাহলে বাংলার হিসাবটা রীতিমতো চোখে পড়ার মতো। আর যেখানে রাজস্থানও বড় রাজ্যের মধ্যে পড়লেও রাজস্থানে কত? মাত্র দুশো, মণিপুরেও দুশো, মেঘালয় পঁয়তাল্লিশ। এবং একটা যেটা বিশেষ করে বলার বিষয়, মণিপুর কি অবস্থার মধ্যে রয়েছে সেটা আমরা জানি, কিভাবে সেখানে বারবার আগুন জ্বলে উঠছে সেটা আমরা জানি। সেখানে মণিপুরে যদি দুশো হয়, উত্তরপ্রদেশ, রাজস্থান এগুলোতে যদি দুশোর ঘরে ঘোরাফেরা করে, তাহলে সেখানে পশ্চিমবাংলায় কোথায় না একেবারে নশো ছাড়িয়ে গিয়েছে।
সবকটি রাজ্যের মধ্যে বাংলার জন্য সর্বোচ্চ কেন্দ্রীয় বাহিনী চেয়েছে ভারতের কেন্দ্রীয় নির্বাচন কমিশন। আর এর মধ্যে স্ট্রং রুম এবং ইভিএম এর নিরাপত্তার জন্য কমিশন রাখতে চাইছে বাইশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। শেষ লোকসভা নির্বাচনে রাজ্যে সাতশো চল্লিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছিল। সর্বশেষ পঞ্চায়েত নির্বাচনে রাজ্যে আটশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়। বর্তমানে রাজ্যে যে পরিস্থিতি তার সমস্ত রিপোর্ট ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে জাতীয় নির্বাচন কমিশনের হাতে। বাংলায় ভোটে সন্ত্রাস হয় আর সেই কারণেই সবথেকে বেশি কেন্দ্রীয় বাহিনী চাইল কমিশন। এর সঙ্গে আরও একটা যেটা বিষয় যে সম্প্রতি ঘটে যাওয়া সন্দেশখালীর ঘটনাও একেবারে নাড়িয়ে দিয়েছে রাজ্য তথা গোটা দেশকে। এই ঘটনার পরে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা দেখা গিয়েছে তাতে আসন্ন লোকসভা নির্বাচন নিয়ে কোনো রকম ঝুঁকি নিতে চায় না জাতীয় নির্বাচন কমিশন। সেই কারণেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে পাঠানো চিঠি অনুসারে লোকসভা নির্বাচনের জন্য আনুমানিক নশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী চাইল জাতীয় নির্বাচন কমিশন। এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মানে প্রায় নব্বই জন। এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মানে কত জানেন? নব্বই জন। তাহলে নশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মানে হচ্ছে বিরাশি হাজার আটশো জন আধা সামরিক বাহিনী। মানে ভাবুন একবার যে এত সামরিক বাহিনীর সেনা শুধুমাত্র বাংলাতেই আসবে। আর বাংলাতে মোট লোকসভা কেন্দ্র হচ্ছে বিয়াল্লিশটি। যদি ভাগ করা হয় তাহলে প্রত্যেক লোকসভা কেন্দ্রে প্রায় এক হাজার নশো একাত্তর জন করে সেনা মোতায়েন করা হবে। বাংলার পরে সব থেকে কেন্দ্রীয় বাহিনী চাওয়া হলো জম্মু কাশ্মীরের জন্য। বাংলার চেয়ে প্রায় তিনশো কোম্পানি কম কেন্দ্রীয় বাহিনী জম্মু কাশ্মীরের জন্য। বাংলার জন্য নশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী চাওয়া হয়েছে, অন্যদিকে জম্মু কাশ্মীরের জন্য ছশো পঁয়ত্রিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী চাওয়া হয়েছে। মাওবাদী উপদ্রুত ছত্তিশগড়ের জন্য সর্বোচ্চ তিনশো ষাট কোম্পানি বাহিনী রাখার পরিকল্পনা কমিশনের। বাকি রাজ্যগুলির জন্য কত কোম্পানি বাহিনী তৈরি করে রাখতে চাইছে কমিশন তার হিসাবটা আপনাদেরকে আরও একটুখানি খোলাখুলি বলে দিই। অন্ধ্রপ্রদেশে দুশো পঞ্চাশ, অরুণাচল প্রদেশে পঁচাত্তর, অসমে একশো ষাট কোম্পানি, বিহারে দুশো পঁচানব্বই কোম্পানি, এদিকে ছত্তিশগড়ে তিনশো ষাট কোম্পানি, গোয়াতে বারো কোম্পানি।
গুজরাটে দুশো, হরিয়ানায় পঁচানব্বই, হিমাচল প্রদেশে পঞ্চান্ন, ঝাড়খণ্ডে দুশো পঞ্চাশ, কর্ণাটকে সত্তর, কেরলে ছেষট্টি, মধ্যপ্রদেশে একশো তেরো, মহারাষ্ট্রে একশো পঞ্চাশ, মণিপুরে দুশো, মেঘালয় পঁয়তাল্লিশ, মিজোরামে পনেরো, নাগাল্যান্ডে আঠেরো, ওড়িশায় দুশো পঞ্চাশ, পাঞ্জাবে দুশো পঞ্চাশ, রাজস্থানে দুশো, সিকিমে সতেরো, তামিলনাড়ুতে দুশো কোম্পানি, তেলেঙ্গানায় একশো ষাট কোম্পানি, ত্রিপুরাতে একশোটি কোম্পানি এবং যেটা জানা যাচ্ছে উত্তরপ্রদেশে দুশো বাহান্ন, উত্তরাখণ্ডে সত্তর কোম্পানি, পশ্চিমবঙ্গে নশো কুড়ি ভীষণভাবে উল্লেখযোগ্য, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে পাঁচ, চণ্ডীগড়ে এগারো, দাদরা ও নগর হাভেলি এবং দমন দিউতে চোদ্দ কোম্পানি, দিল্লিতে সত্তর কোম্পানি, লাক্ষাদ্বীপে তিন কোম্পানি, জম্মু কাশ্মীরে ছশো পঁয়ত্রিশ কোম্পানি, পুদুচেরিতে দশ, লাদাখে সাতান্ন। আর এই সমস্ত কিছুর মধ্যে হিসাব বলছে ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গে সব থেকে বেশি। চব্বিশের লোকসভা নির্বাচন যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তার জন্য স্বরাষ্ট্র মন্ত্রকের থেকে সব মিলিয়ে মোট তিন হাজার চারশো কোম্পানি সিএপিএফ বাহিনী চেয়েছে জাতীয় নির্বাচন কমিশন। আর এদিকে দু হাজার তেইশের পঞ্চায়েত ভোটে কত কেন্দ্রীয় বাহিনী ছিল? পঞ্চায়েত ভোটের জন্য আটশো বাইশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী চেয়েছিল কমিশন। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে কত কেন্দ্রীয় বাহিনী ছিল? দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে প্রায় সাতশো পঞ্চাশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছিল। কিন্তু এবারের নির্বাচনে বেনজির এই বাহিনী মোতায়েনকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। দু হাজার একুশের বিধানসভা ভোটে প্রায় একশো সত্তর কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছিল বাংলায়। দু হাজার তেইশের পঞ্চায়েত ভোটে প্রায় চল্লিশ জনের মতো মারা গিয়েছিল বলে খবর। এ রাজ্যে গত লোকসভা নির্বাচনে সাত দফায় হয়েছিল। জাতীয় নির্বাচন কমিশন সূত্রে খবর যে এই বছরেও সাত দফাতেই বঙ্গে লোকসভা নির্বাচন সারতে চায় কমিশন। তবে এই দফা আরও বাড়বে কি বাড়বে না তা নির্ভর করছে আগামী চৌঠা মার্চ রাজ্যে আগত জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের পর্যবেক্ষণের উপরে। ওয়াকিবহল মহলের মতে কমিশন এই বিপুল পরিমাণে কেন্দ্রীয় বাহিনী চাওয়ায় স্বভাবতই অস্বস্তিতে পড়েছে রাজ্য। বাংলায় নশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার পাশাপাশি আরও অতিরিক্ত বাইশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী বিভিন্ন স্ট্রং রুমে নিরাপত্তার জন্য মোতায়েন করা থাকবে। অর্থাৎ মোট নশো বিয়াল্লিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রাখা হবে বাংলার লোকসভা নির্বাচনের জন্য। প্রশাসনিক কর্তাদের অনুমান এ রাজ্যে কয়েক দফায় নির্বাচন হতে পারে। সঙ্গে রাখুন aaj tak Bangla ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবর পরবর্তী আপডেটের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা রয়েছি হোয়াটসঅ্যাপে, ফলো করে নিন, আপডেটেড থাকুন।